নারী উদ্যোক্তাদের জন্য একটি নিরাপদ স্থান তৈরি করতে এবং তাদের ব্যবসায়িক উন্নয়নে সহায়তা করতে একুশে নারী আবারও একটি বিশেষ প্রদর্শনী নিয়ে এসেছে। এই প্রদর্শনীতে শাড়ি, কুর্তি, গয়না, পাঞ্জাবি, আয়ুর্বেদিক পণ্য, ব্যাগ, ঘর সাজানোর জিনিসপত্র, চকলেট, মিষ্টি, আচার এবং বিভিন্ন খাবার ক্রেতাদের কাছে তুলে ধরা হয়। এই প্রদর্শনীতে পুরুলিয়ার স্থানীয় শিল্পীদের তৈরি ঐতিহ্যবাহী ছৌ মুখোশও প্রদর্শন করা হয়। এই প্রদর্শনীর উদ্বোধন করেন পারমিতা ঘোষ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দ্রনীল মুখার্জি। এই প্রদর্শনীটি সাতাশ, আঠাশ এবং উনতিরিশে মার্চ দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত দমদম হনুমান মন্দিরের কাছে পুরাঙ্গন এসি ব্যাঙ্কোয়েট হলে অনুষ্ঠিত হবে। চলুন দেখে নেব বিস্তারিত।
এই প্ল্যাটফর্মটা একুশে নারী, যেখানে মহিলাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে নিজের ট্যালেন্টটাকে রিপ্রেজেন্ট করার জন্য। তো দুদিন আছে, I request everybody, সবাই আসুন। অ্যামেজিং স্টাফ, আমি অনেক শপিং করেছি আর ইনফ্যাক্ট সারা বছরই শপিং করতে থাকি ওদের প্ল্যাটফর্ম থেকে। So I request everybody to come check it out and they definitely like.
এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে বর্তমান জগৎকে কি বার্তা দিচ্ছে?
এটাই কি that women empowerment is all about helping each other and uh, going ahead together. মানে এটা মানে if they all come together and empower each other, the progress will happen.
এই কাজ এক্সিবিশন শোকেস করে বিভিন্ন কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় ওরা এক্সিবিশনস করে এবং উইমেন যারা নিজেদের প্যাশনকে পার্সু করে সেটা করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সমস্যার মধ্যে দিয়ে তারা কিন্তু এই কাজটা নিয়ে এগিয়ে যায়, কিন্তু ওদের স্পিরিট অদম্য, সেটাকে আমি স্যালুট করি। আর পারমিতা যে একুশে নারীর ফাউন্ডার, ও আমার খুবই স্নেহভাজন, আমি ওকে ভীষণ ভালোবাসি। I am very proud of the work that she is doing. যে কজন মহিলা অন্টারপ্রেনারের সাথে আজকে এখানে দেখা হলো, যাদের জিনিসপত্র আজ আমরা কিনলাম, ওদেরকে মিট করলাম, তাদেরকে আমার অনেক ভালোবাসা। তোমাদের কাজ আমাদের খুব পছন্দ, প্রত্যেক বছর ডেফিনেটলি আমরা এরকমভাবে তোমাদেরকে সাপোর্ট করতে এগিয়ে আসবো এবং আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নিউজ মাধ্যমে সমস্ত বন্ধু বান্ধবদেরকে রিচ আউট করছি যে ওদেরকে সাপোর্ট করুন। পুরাঙ্গন হলে এখনো আগামী দুদিন ওদের এক্সিবিশন চলবে, সবাই মিলে আসুন and be a part of it. Thank you so much.
একুশে নারীর এই অনুষ্ঠানের পরিকল্পনার কথা বলতে গেলে আগে আমাকে বলতে হবে একুশে নারীর জন্মটা কেন। একুশে নারীর জন্ম, একুশের নারী নামটা দিয়েই বোঝা যাচ্ছে যে একুশ শতকের নারীদের কথা এখানে বলা হচ্ছে। একুশের নারীদেরকে একটুখানি নিজের পরিচয়ে পরিচিত হতে হওয়ার জন্য বা নিজেকে স্বনির্ভর করে তোলার জন্য এটা আমার একটা ছোট্ট, মানে তাদের নিজেও নিজেকে পরিচিত পরিচয়ে পরিচিত হচ্ছি, প্লাস সমস্ত নারীদেরকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিজের পরিচয়ে পরিচিত করার জন্য এবং করতে পারছি এবং কিছুটা হলেও স্বাবলম্বীও করতে পারছি আর্থিকভাবে।
তো এই পরিকল্পনা থেকেই একুশের নারী। এবার এখন তো পুরো প্ল্যাটফর্মটা যেহেতু অনলাইন ছিল, যে সময় ধরুন কোভিড টাইমে এটা পুরোটাই অনলাইনে চলছিল। এবার এখন আফটার কোভিড অনলাইনের সাথে সাথে এদের প্রোডাক্টগুলোকে আমরা যদি অফলাইনে অর্থাৎ এইভাবে এক্সিবিশনের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে পারি, তাহলে যে সমস্ত মহিলারা ঘরের থেকে বিজনেস করছে, তাদের কোনো শপ নেই, তারা কি করতে পারে, এই এই রকম অফলাইন এক্সিবিশনের মাধ্যমে নিজেদের প্রোডাক্টটা মানুষের সামনে, মানে সামনে মানে মানুষের চোখের সামনে নিয়ে আসতে পারে। এবং মানুষও অনেক সময় অনলাইনকে অনেক সময় ভয় পায় যে অনেক সময় অনলাইন থেকে ফ্রড হচ্ছে এখন, সেই জন্যই আরও এদেরকে সামনে আনা যে এরাই কিন্তু আজকে যারা এক্সিবিশন করছে অফলাইনে এসে, তারাই কিন্তু অনলাইনেও করছে। সুতরাং আমি সবাইকে বলবো, একুশে নারী থেকে যারা কেনাকাটা করেন বা করবেন, সবাইকে একটাই কথা বলবো, আপনারা আজকে যাদেরকে অফলাইনে দেখছেন এবং এই না এই মহিলারা যে নিজেদের প্রচেষ্টায় এই কাজটা করছে, তারা সবাই কিন্তু মানে অথেন্টিক আর কি পুরো ব্যাপারটাই। সুতরাং অনলাইন থেকেও যদি কেউ কেনাকাটা করে তাহলে কিন্তু তাদের কোনো মানে ফ্রড হওয়ার কোনো চান্সেস থাকে না। এবং এইটা যাতে বোঝানো যায় তার জন্যই এই প্রদর্শনীটা আমার চালানো।
কতগুলো স্টল আছে আর কতজন অংশগ্রহণ করেছে?
এখানে আমার স্টল আছে ফাইভই আমাদের এক্সিবিশন আছে। তার সাথে আমরা এবার আমরা প্রত্যেকবারই একটা করে, আমার এটা ষষ্ঠ এক্সিবিশন, আমরা প্রত্যেকবারই কোনো না কোনো দুস্থ শিল্পীকে একটুখানি সাপোর্ট করার চেষ্টা করি আমার তরফ থেকে। তো সেরকমই আমরা এবার পুরুলিয়া থেকে নিয়ে এসেছি ছৌ মুখোশ শিল্পীদেরকে, তাদেরকে আমরা স্পন্সর করছি একুশে নারী থেকে, এবং তারা পুরুলিয়া থেকে এসছে, আপনারা দেখলেনই সেই স্টল। এরকম এটাই আমার ইচ্ছে যে আমার যতটুকু ক্ষমতা সেখান থেকে প্রত্যেকবার এক একজন করে আমরা দুস্থ শিল্পীদেরকে নিয়ে এসে এই প্রচেষ্টাটা চালাবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পারমিতা মজুমদার, আর আমি এই একুশে নারীর কর্ণধার।
কলকাতা দমদম থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।